গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ ও গোলা ভরা ধান এখন প্রবাদ বাক্যে পরিণত হতে চলেছে। অতীতে গ্রাম বাংলার সমৃদ্ধির প্রতীক ধানের গোলা এখন বিলুপ্ত প্রায়। আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যাচ্ছে কৃষিক্ষেত ও কৃষকের ঐতিহ্যবাহী ধানের গোলা। অতীতে গ্রামাঞ্চলের অধিকাংশ কৃষকের বাড়িতে ধান মজুদ রাখার জন্য বাঁশ, বেত ও কাদা দিয়ে তৈরি করা হতো গোলাঘর। এরপর তার গায়ে ভিতরে ও বাহিরে বেশ পুরু করে মাটির আস্তরণ লাগানো হতো। চোরের ভয়ে এর মুখ বা প্রবেশপথ রাখা হতো বেশ উপরে। একসময় সমাজের নেতৃত্ব নির্ভর করত কার কয়টি ধানের গোলা আছে এই হিসেব কষে। এই তো কয়েক যুগ আগের কথা। শুধু তাই নয়, কন্যা ও বরপক্ষের বাড়ির ধানের গোলার খবর নিত উভয় পক্ষের লোকজন। ধারণা পোষণ করা হতো, যে বাড়িতে অধিক ধানের গোলা রয়েছে সে পরিবারে মেয়ে বিয়ে দিলে মেয়ে ভাতের অভাব দেখবে না, যা এখন শুধু কল্পকাহিনি।